লক্ষীর ভান্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি,
তো বন্ধুরা, আজ 11ই জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। যারা নতুন করে গত সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন এবং এছাড়াও যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য নতুন করে সেপ্টেম্বর ও ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন, তো তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালি ঘোষণা করে জানিয়েছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কি ঘোষণা করেছেন সেটি আমি আপনাদের লাইভের মাধ্যমে এই ভিডিওতে দেখিয়ে দেব। আর এই ভিডিওতেই আপনারা জানতে পারবেন যে নতুনদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী আজ একটি সভা থেকে বিরাট বড় ঘোষণা করে দিলেন, যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য গত সেপ্টেম্বর ও ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন এবং এখনও পর্যন্ত টাকা পাননি, অথচ আপনারা টাকা পাওয়ার যোগ্য এবং বেনিফিশিয়ারি আইডিও পেয়ে গেছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো মাসের টাকা অ্যাকাউন্টে আসেনি। তো সেই সমস্ত মহিলাদের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সেটা কিন্তু আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানালো। সেই সঙ্গে বলে দিই, যারা নতুন আবেদনকারী রয়েছেন তারা একবার নিজেদের স্ট্যাটাসটা চেক করে নেবেন যে স্ট্যাটাসে আপনাদের কি দেখাচ্ছে। আর যদি স্ট্যাটাসে সব কিছু ঠিকঠাক থেকে থাকে তাহলে টাকা আপনারা ঠিকই পেয়ে যাবেন। এরই সাথে গত সেপ্টেম্বর ও ডিসেম্বর মাসে যারা নতুন করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতাতে আবেদন করেছেন তাদের টাকা দেওয়ার তারিখও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তো চলুন এবার দেখে নিই নতুন আবেদনকারীদের টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী লাইভে কি জানিয়েছেন এবং টাকা দেওয়ার তারিখ কবে ঘোষণা করেছেন।
লক্ষীর ভান্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন। দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকা কিন্তু খুব তাড়াতাড়ি মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাকাউন্টে দিতে চলেছেন। অর্থাৎ যারা নতুন আবেদনকারী তারা চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন নতুন করে, তাদের টাকাও কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টে আসতে চলেছে। তো যারা এইসব প্রকল্পেও আবেদন করেছেন তারাও চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে এইসব প্রকল্পের টাকাও দিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।